এভাবে বুকে হাত দিবেন আর তিনবার সূরাতুল কাউসার তেলাওয়াত করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে কি কি বেনিফিট দিবেন, কি কি ফলাফল আপনি পাবেন জানলে অবাক হয়ে যাবেন। এজন্য আমি আপনাদেরকে বলবো, প্রত্যেক দিন রাতে যখন ঘুমাইতে যাবেন এভাবে বুকে হাত দিবেন, হাত দিয়ে আপনি সূরাতুল কাউসার তিনবার তেলাওয়াত করে ঘুমিয়ে যাবেন। আল্লাহ তাআলা আপনাকে কি দিতে পারেন, আশ্চর্য হয়ে যাবেন, তাজ্জুব হয়ে যাবেন। একটু সবর করেন, ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতেই থাকুন। আর হ্যাঁ, এরকম নিত্য নতুন গুরুত্বপূর্ণ Islamic video পাওয়ার জন্যে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিয়ে ফেলুন। সম্মানিত দিনী ভাই বোন, দেখুন আমরা দুনিয়ার মধ্যে এসেছি দুই জাতি, আমাদের হিসাব নিকাশ হবে কাল কিয়ামতের ময়দানে। আমাদের হিসাব নিকাশ দুই জাতির, ইনসান আর জিন। এই দুই জাতির প্রতিটি সেকেন্ডের, প্রতিটি মিনিটের, প্রতিটি রাতের, প্রতিটি দিনের হিসাব হবে। এজন্য আমাদের জীবনটা যখন কাটাইতে যাব, এই ছোট্ট লাইফটা যখন আমরা শেষ করতে যাব, তবে আমাদের হিসাব করে চলতে হবে। যেহেতু আমাদের হিসাব হবে কিয়ামতের ময়দানে, যেহেতু আমাদের হিসাব আছে, হিসাব করে চলতে হবে। দেখেন, এই যে আমরা পৃথিবীতে আসা যাওয়া করতেছি, চলাচল করতেছি, শত্রু কিন্তু কম নাই, দুশ্মন কিন্তু কম নাই, বড় ছোট পৃথিবীর প্রতিটি মানুষের পেছনে শত্রু আছে। যেখানে যাবেন কম আর বেশ শত্রু পাবেন। ও মেরে দোস্ত, শত্রুদামিত এগুলো করা ভালো মানুষের কখনো লক্ষণ হতে পারে না। আমরা আমরা যে সমাজের মধ্যে দেখি একজন ভাই ভালো করে চলতেছে, একজন বোন ভালো করে খাইতেছে, হ্যাঁ, তার মেয়ে তার ছেলে ভালো জায়গার মধ্যে বিয়ে শাদী দিবে, এগুলো আমরা সহ্য করি না, আমরা পেছনে লেগে যাই, যে কোনোভাবে তাকে টেনে ধরে পেছনে আমরা তাকে মাটিতে নামিয়ে ফেলব। মেরে দোস্ত, এই যে শত্রু, এই যে আমাদের মানুষ ক্ষতি করার চেষ্টা করে, আপনি কি চান তাদের বিয়ে ফারে যারা মানুষের ক্ষতি করার চেষ্টা করে, যারা মানুষের পেছনে বদনাম করে, এক কথায় মানুষের ক্ষতি যারা করার চেষ্টা করে, তাদের বিয়ে পারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কি জানেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওই সমস্ত মানুষ খাঁটি মুমিন কখনো হতে পারে না যারা ইচ্ছায় অনিচ্ছায় হাতে পায়ে মুখে মানুষদেরকে কষ্ট দেয়, তারা কখনো খাঁটি মুমিন হতে পারে না, হবেইও না। এজন্য খাঁটি মুমিন যদি হতে চান, খাঁটি মুসলমান যদি হতে চান, আপনার এই হাত দিয়ে, আপনার এই মুখ দিয়ে, পা দিয়ে, অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে কখনো কোনো মানুষকে কষ্ট দিবেন না। কেন কষ্ট দিবেন? মানুষগুলোকে আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক অনেক যত্ন করে তৈরি করেছেন। মানুষকে আল্লাহ তাআলা অনেক অনেক মহাব্বত করে ভালোবেসেই তৈরি করেছেন। এজন্য তো মানুষকে যদি পৃথিবীর কোনো নারী পুরুষ কষ্ট দিয়ে থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত নারী পুরুষকে অনেক অনেক ঘৃণা করেন, নাউযুবিল্লাহ, অনেক ঘৃণা করেন। সো আমরা মানুষকে কখনো কষ্ট দেব না। মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদি, যারা মানুষের, যে সমস্ত মানুষ অন্যান্য ভাইয়ের হাত মুখ জবান থেকে কষ্ট থেকে তারা যারা নিরাপদ নয়, তারা খাঁটি মুমিন নয়, তারা দুই নাম্বারই মুসলমান। দুই নাম্বারই মুসলমান হয়ে কখনো জান্নাতে জান্নাতে যাওয়ার প্রশ্নই আসে না। সো আমি বলবো কখনো আমরা কাউকে কষ্ট দেওয়ার চেষ্টা করব না। তো আমি যে সূরাটির আমলের কথা বলবো সেটা হচ্ছে সূরাতুল কাউসার। আমি যে নিয়মে বলে দেবো সে নিয়মে প্রতিদিন আপনি তেলাওয়াত করবেন, ইনশাআল্লাহ পৃথিবীর কোনো শত্রু আপনার ক্ষতি করতে পারবে না। সে শত্রু ইনসান হতে পারে, আপনার হচ্ছে সালানি জিন হতে পারে, অথবা কুফরি কালাম হতে পারে। প্রতিদিন আপনি আমলটি করে ঘুমিয়ে যাবেন, কেউ আপনার ক্ষতি করতে পারবে না, কেউ না। আল্লাহ আপনাকে হেফাজত করবে। দেখুন সম্মানিত দিনী ভাই, সূরাতুল কাউসার, এটি আল্লাহ তাআলা আমাদেরকে অনেক বড় একটি নিয়ামত দিয়েছেন সূরাতুল কাউসার। বলে কেন? মক্কার অলিতে গলিতে যখন কাফেরগণ নবীর বিরুদ্ধে কথা বলা শুরু করলো, যে আবু জাহেল, উতবা, সাইবা, তারাও কিন্তু কথা বলা বলি শুরু করে দিল যে হে দুনিয়া, হে মক্কার মানুষ, মুহাম্মদকে নিয়ে তো টেনশন করার কারণ নাই। দুশ্মনী করতেছে। কি করতেছে? হে মক্কার মানুষ, তোমরা শোনো শোনো, মুহাম্মদকে নিয়ে তো টেনশন করিও না তোমরা। মক্কার মানুষ আবু জাহেল উতবা সাহেবের কাছে জানতে চেয়েছেন, কিরে আমাদের লিডার এই কথা কেন বলতেছ যে মুহাম্মদকে নিয়ে তো তুমি সারাদিন টেনশনে থাকো, সারা রাত ঘুমাইতে পারো না। আবু জাহালকে মানুষ বলতেছিল, তুমি তো বেশি টেনশনে থাকো, মুহাম্মাদুর রাসূলুল্লাহর বিরুদ্ধে তুমি তো সবসময় কাজ করতেই থাকো, দিনের মধ্যে যেভাবে মুহাম্মদের বিরুদ্ধে কাজ করো, রাতের মধ্যে দেখা যায় তুমি আবার মুহাম্মদের ঘরের পাহারা দিতে থাকো, কি করে না করে সেগুলো দেখতে থাকো। মানুষ বুঝাইতে চেষ্টা করেছে তাদের লিডার, তাদের নেতাকে আবু জাহেল উতবা সাইবাগুলোকে, তাদেরকে বুঝাইতে চেষ্টা করেছে তুমি তো বেশি টেনশনে থাকো, আবার তুমি এখন বলতেছ যে মুহাম্মদকে নিয়ে টেনশন করা লাগবে না, আমরা তো দেখি তুমি তো সবচেয়ে বেশি টেনশনের মধ্যে থাকো মুহাম্মদকে নিয়ে, আর এখন আমাদেরকে কেন মুহাম্মদকে নিয়ে টেনশন করার কথা বলতেছ না? আবু জাহেল উতবা সাইবা সুর মিলিয়ে ফেলল, হে মক্কাবাসী তোমরা শোনো, মুহাম্মদের কোনো সন্তান নাই। কেননা আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরত, আল্লাহ পাক রব্বুল আলামিনের ইচ্ছা যে আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে সমস্ত সন্তান জন্মগ্রহণ করতেন মারা যাইতেন, এ ধরুন অল্প বয়সে আল্লাহ পাক তাদেরকে দুনিয়া থেকে বিদায় করে নিতেন। এগুলো আল্লাহ পাক রব্বুল আলামিনের হিকমত, আমি ওদিকে যেতে চাচ্ছি না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের যখন সন্তান হইতেন আল্লাহ তাআলা তাদেরকে নিয়ে যাইতেন, দুনিয়াতে রাখতেন না। এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের হিকমত। আচ্ছা, তো সন্তান হয়ে মারা যায়, আল্লাহ নিয়ে যান আমাদের নবীজির সন্তানগুলোকে। আবু জাহল উতবা সাইবা তারা সেগুলোকে নিয়ে ট্রল করা শুরু করলো, মজা করা শুরু করলো, মক্কার মানুষকে দলিল দিতে শুরু করলো, হে মক্কা মানুষ, মক্কার মানুষ, মুহাম্মদকে নিয়ে আমাদের কোনো টেনশন ডিপ্রেশন কিচ্ছু নাই। বলে কেন? আবু জাহেল উতবা সাইবা বলা শুরু করলো, এই কারণেই আমাদের টেনশন নাই, মুহাম্মদ যখন মারা যাবে, মুহাম্মদকে যখন আমরা মেরেই ফেলবো, মুহাম্মদকে নিয়ে টেনশন করার আমাদের কোনো সুযোগ নাই, মুহাম্মদকে অনুসরণ করার মতো পৃথিবীতে একজন ব্যক্তিও থাকবে না। দুশ্মনী করতেছিল যে টেনশন করার কারণ নাই, মুহাম্মদ মারা গেলে তাকে অনুসরণ করার মতো আর কেউ থাকবে না। ও মেরে দোস্ত, অনেক চেষ্টা করেছে আমাদের নবীজিকে কষ্ট দেওয়ার জন্য, কিন্তু আল্লাহ বলেছেন না, এটা কখনো হতে পারে না, আমি আমার বন্ধুকে রক্ষা করব। আচ্ছা, সমাজের মধ্যে দেখেন আবু জাহেলের অনুসারী মানুষ পাবেন, যদি ভেতর ভেতর পাবেন, কিন্তু ওপেনলি আবু জাহেলকে অনুসরণ করে, উতবা সাহেবকে অনুসরণ করে সেরকম মানুষ পাওয়া খুবই কঠিন। আর আমাদের নবীর অনুসরণকারী জীবন পর্যন্ত দিতে রাজি কোটি কোটি মুসলমান আছে। এজন্য দেখেন, মানুষ আপনার ক্ষতি করার চেষ্টা করবে, আল্লাহ তাআলা যদি আপনাকে নিরাপত্তা দান করেন দান করেন আপনাকে কেউ ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ। তো যাই হোক, সম্মানিত দিনী ভাই বোন, আমি যে কথাটা আপনাদেরকে শেয়ার করব সেটি হচ্ছে সূরাতুল কাউসার আগে তেলাওয়াত শিখতে হবে। ওকে, আমার সাথে সাথে দু একবার রিপিট করুন সূরাতুল কাউসার ইনশাআল্লাহ। এরপর আমরা কিভাবে আমল করব শত্রুর ক্ষতি থেকে বাঁচার জন্য আমরা সেটা জানার চেষ্টা করব। খেয়াল করুন, হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আবার খেয়াল করুন, হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এইভাবে সহি শুদ্ধ করে শিখে ফেলবেন। শিখার পরে আপনি আমলটি করবেন। আপনি যদি সূরাতুল কাউসার ভুলে ভরা উচ্চারণ করে থাকেন তখন বেনিফিট আপনি ভালো পাবেন না। তো কিভাবে আমল করবেন? ধরুন আপনি ঘুমাইতে যাচ্ছেন রাতে, ঘুমাইতে যাওয়ার আগে আপনি উজু করে নেবেন। উজু করে নেওয়ার পরেই হচ্ছে তিনবার ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। অনেক লম্বা লম্বা ইস্তেগফার আছে, সেগুলো পাঠ করতে পারেন, যেমন আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। হ্যাঁ, এই দোয়াগুলো পাঠ করবেন, এই ইস্তেগফারগুলো পাঠ করবেন। পাঠ করার পরে তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ শরীফ। প্রথমে তিনবার ইস্তেগফার, শেষে তিনবার দুরূদ শরীফ। এই যে প্রথমে তিনবার ইস্তেগফার, এরপর তিনবার দুরূদ শরীফ, এরপর সূরাতুল কাউসার তিনবার। এভাবে বুকে হাত দিয়ে বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। বুকে হাত দিয়ে তিনবার পাঠ করে এভাবে তিনবার তিনটি ফু দিবেন। ওকে, তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ শরীফ, আবার তিনবার সূরাতুল কাউসার বিসমিল্লাহ সহ পাঠ করে সিনায় বুকের মধ্যে এভাবে ফু দিবেন ইনশাল্লাহ। এরপর শেষে আবার তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। শেষে তিনবার আবার দুরূদ শরীফ পাঠ করে রবের কাছে দু হাত তুলে মোনাজাত করবেন। আল্লাহকে বলবেন, আল্লাহ আমার পেছনে অনেক শত্রু লেগে আছে, আল্লাহ আমার ক্ষতি করার চেষ্টা করতেছে, মালিক আপনি আমাকে হেফাজত করুন। আল্লাহ শত্রুর ক্ষতি থেকে হেফাজত করুন, আল্লাহ জিনের ক্ষতি থেকে হেফাজত করুন, আল্লাহ ব্যবসা বাণিজ্য করে সেখানে লসের ক্ষতি থেকে হেফাজত করুন। যে কোনো ক্ষতির থেকে যদি আপনি রক্ষা নিজেকে রক্ষা করতে চান, হেফাজত রাখতে চান, এই আমলটি করে আল্লাহর কাছে দোয়া করবেন। আমার বিশ্বাস, আমার বিবেক, আমার শিক্ষা আমাকে যেটা বলেন, ইনশাআল্লাহ কেউ আপনার ক্ষতি করতে পারবে না। আপনি আমলটি শুধু তিন দিন করে দেখেন বা সাত দিন করে দেখেন, আপনি চাইলে যতদিন দুনিয়াতে থাকবেন ততদিন আমল করতে পারেন, ইনশাআল্লাহ কেউ আপনার ক্ষতি করতে পারবে না। আল্লাহ তাআলা আপনাকে কোরআনুল কারীমের বরকতে হেফাজত করবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ আপনি আমাদের আমাদেরকে সকল প্রকার ক্ষতি থেকে হেফাজত করুন। আল্লাহ আপনি আমাদেরকে সকল প্রকার দুশ্মনের দুশ্মনী থেকে হেফাজত করুন। আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।